পুঁজিবাদী এবং সুদী অর্থনীতির কারণে আমাদের গরিব হওয়ার পিছনের একটা উদাহরণ শুধু দিব, সেটা হচ্ছে ব্যাংকিং সিস্টেম। আজকের ব্যাংকিং সিস্টেম পুঁজিবাদী অর্থনীতির একটা বড় মাধ্যম হচ্ছে আজকের ব্যাংকিং সিস্টেম। ইসলামী অর্থনীতিতে টাকার গতি আছে, টাকার ফ্লো আছে, শুধু ইসলামী অর্থনীতিতে না, সারা পৃথিবীতে। আমার পকেটে এই পাঁচশো টাকা আছে, এই পাঁচশোটা টাকা আমার পকেট থেকে বের হয়ে আর একজনের পকেটে যাবে, এটা টাকার গতি। এটা হচ্ছে নদীর যেমন স্রোত চলে, টাকার তেমন স্রোত। আপনার পকেট থেকে বের হয়ে আর একজনের পকেটে যাবে, এটা টাকার গতি। এই একজনের পকেট থেকে, আমার পকেট থেকে পাঁচশো টাকা বের হয়ে আর একজনের পকেটে যাবে, এর পিছনে অবশ্যই কোনো ক্রয় বিক্রয় থাকতে হবে, অথবা অবশ্যই কোনো কাজ থাকতে হবে, পরিশ্রম থাকতে হবে, যার বিপরীতে এই টাকা আমার পকেট থেকে আর একজনের পকেটে যাবে। এটা হলো ইসলামী অর্থনীতির একদম সিম্পল মূলনীতি। এবং শুধু ইসলামী অর্থনীতি না, আমি তো বারবার বলছি মানবতা। যেমন আজকে যদি আমি ঘোষণা দিয়ে দিই সারা পৃথিবীতে টাকার গতিকে টাকার মতো চলতে দাও, টাকাকে জোরপূর্বক কারো পকেট থেকে কারো পকেটে প্রবেশ করানো যাবে না, প্রত্যেকটা টাকা একজনের পকেট থেকে আরেকজনের পকেটে তখনই লেনদেন হবে যখন ওই টাকার বিনিময়ে কোনো ক্রয় বিক্রয় সংঘটিত হবে, অথবা ওই টাকার বিনিময়ে কোনো প্রকার কাজ এবং পরিশ্রম সংঘটিত হবে। যদি আজকে বলে দেওয়া হয়, তাহলে কালকে যে পাঁচশো কোটি টাকার মতো পরিশ্রম করবে পাঁচশো কোটি টাকারই মালিক হবে, যে একশো টাকার পরিশ্রম করবে একশো টাকারই মালিক হবে। কিন্তু ব্যাংকিং সিস্টেমে কি হয়? ব্যাংকিং সিস্টেমে আপনারা এখানে যারা বসে আছেন তারা পাঁচশো এক হাজার টাকা ব্যাংকে গিয়ে জমা করলেন, সেখান থেকে একশো জন পাঁচশো কোটি টাকার একশো জন নিয়ে চলে গেল লোন হিসেবে। যে সমস্ত লোকজন লোন হিসেবে নিয়ে গেল তারা একশো টাকায় বিশ টাকা সুদ দিবে ব্যাংককে, আর ব্যাংক আপনাকে একশো টাকায় দশ টাকা লাভ দিবে, মধ্যের দশ টাকা ব্যাংকের ইনকাম। এই দশ টাকা দিয়ে ব্যাংকের কর্মচারীর বেতন হয়, অফিসের চায়ের বিল হয় এবং অফিসের বিল্ডিংয়ের ভাড়া হয়। এখন আমার প্রশ্ন, ওই যে ব্যবসায়ীরা একশো টাকার বিপরীতে বিশ টাকা দিল, এই বিশ টাকার বিপরীতে কি কোনো ক্রয় বিক্রয় সংঘটিত হয়েছে? একটা পানির বোতল বিক্রি হয়েছে? কোনো কাজ সংঘটিত হয়েছে? তাহলে ওই বিশ টাকাকে জোরপূর্বক লাথি দিয়ে ব্যাংকে দেওয়া হচ্ছে। এবার ব্যাংকের কাছ থেকে যে আপনি প্রতি একশো টাকায় দশ টাকা লাভ নিলেন, এই দশ টাকা লাভের পিছনে কোনো ক্রয় বিক্রয়, কলম বিক্রি হয়েছে, বিস্কুট বিক্রি হয়েছে, চা বিক্রি হয়েছে, আপনি এক ঘন্টা পরিশ্রম করেছেন, কিসের বিনিময়ে আপনি দশ টাকা নিলেন? ওই দশটা টাকাকে জোরপূর্বক লাথি দিয়ে আপনার পকেটে ঢোকানো হয়েছে। এটা হচ্ছে ম্যানিপুলেট, কৃত্রিমভাবে টাকার গতিকে বাধাগ্রস্ত করা। এটাই সুদী অর্থনীতির সবচেয়ে ভয়ঙ্কর রুলস। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি বলেনি, এটা আল্লাহর বাণী, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদ মানুষকে গরিব করবে। মানুষ তো মনে করে সুদ খেলে ধনী হয়, আল্লাহ তো বলছে সুদ মানুষকে গরিব করবে। আচ্ছা, আল্লাহ কি মিথ্যা বলতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যা বলতে পারে? জোরে বলেন, মিথ্যা বলতে পারে? তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সুদ মানুষকে গরিব করবে, তো আপনাকে বোঝার চেষ্টা করতে হবে। আমিও আসলে আগে বুঝতাম না যে সুদ কেমনে মানুষকে গরিব করে।
কিন্তু যখন ইসলামী বা ইকোনমিক্স নিয়ে যখন পড়লাম ইউরোপে গিয়ে ইসলামিক ইকোনমিক্স, আস্তে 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 আস্তে, যদি এই বিষয়ে পড়ার আরও অনেক বাকি, আমি কেবলমাত্র স্টুডেন্ট, তখন আমি রিয়েলাইজ করলাম যে কিভাবে সুদ মানুষকে গরিব করে। যখন টাকার গতিকে বাধাগ্রস্ত করা হচ্ছে, টাকার গতিকে জোরপূর্বক কৃত্রিমভাবে ম্যানিপুলেট করা হচ্ছে, তখন একটা দেশের শুধু না, গোটা পৃথিবীর কথা বলছি আমি, গোটা পৃথিবীতে যত মানুষ আছে, সব যত মানুষ গরিব আছে, তাদের গরিব থাকার পিছনে হচ্ছে সুদী অর্থনীতি। তখন একটা দেশেও দেশের একশো ভাগ সম্পত্তির আশি ভাগ সম্পত্তির মালিক হয় নির্দিষ্ট গুটি কয়েক মানুষ, আর বাকি বিশ ভাগ সম্পত্তির মালিক হয় আমার আপনার মতো ষোলো কোটি অসহায় গরিব দরিদ্র মানুষ। এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পুঁজিবাদী অর্থনীতির সবচেয়ে ভয়ঙ্কর দিক, সুদী অর্থনীতির সবচেয়ে ভয়ঙ্কর দিক। তো সম্মানিত উপস্থিতি, ইসলামে অর্থের গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম। মুসলমানদেরকে অবশ্যই অর্থনৈতিকভাবে স্বাধীনতা অর্জন করতে হবে, জ্ঞান বিজ্ঞানে স্বাধীনতা অর্জন করতে হবে, তাহলে রাজনৈতিক স্বাধীনতা কাজে লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো মেলা কয়টা?
না হলে ফোর্টি সেভেনে বলেন, সেভেন্টি ওয়ানে বলেন, সাতান্নটা মুসলিম দেশ যে সালেই স্বাধীন হোক না কেন, এরা যতদিন অর্থনৈতিকভাবে গোলাম এবং যতদিন জ্ঞান বিজ্ঞানে গোলাম, ততদিন এই রাজনৈতিক স্বাধীনতা মিথ্যা, ভুয়া, এই স্বাধীনতার কোনো দাম নাই।
আপনি বাড়িতে ও, আপনি আবার বাড়িতে আছেন তো নাকি?
তো আমার বক্তব্যের শেষের দিকে শুধু ইসলামের দৃষ্টিতে অর্থের গুরুত্ব বলে আমার বক্তব্য শেষ করব।
কোথায়?